আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে দিশা এনজিওতে তারা কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। হ্যাঁ, ডেভেলপমেন্ট সোসাইটি যেটাকে বলা হয়। তো তাদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, তারা এর আগেও কিন্তু 375 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। তারই ধারাবাহিকতায় হয়তোবা তাদের ক্রাইটেরিয়া পূরণ হয় নাই, যার জন্য আবার নতুন করে তারা আবেদন ইয়ে করছে, এই আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেটারই বিস্তারিত তথ্য আলোচনা করব আপনাদের সামনে, যেটা দিশাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে তিনটা ক্যাটাগরিতে, ফিল্ড অফিসার পদেই, ক্রেডিট অফিসার পদেই। তো তার আগে একটু বলে নেই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দেখেন তারা কিন্তু 10 বছর ধরে কাজ করতেছে, 19টা জেলা কাভারেজ করছে, 102টা ব্রাঞ্চ, পরে 1,31,418 জন মেম্বার। এটা তারা হচ্ছে Development Institute for Social Advancement, আপনার হচ্ছে গিয়ে দিশা। তো তারা যে নিয়োগ বিজ্ঞপ্তি করছে, আমি তাদের কেরিয়ারে গেলাম, তাদের কেরিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে তাদের কেরিয়ারে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন, সেখান থেকে বিস্তারিত আপনারা জানতে পারবেন। আর এটার বিস্তারিত তথ্যগুলো আপনাদের সাথে আলোচনা করব তারই ধারাবাহিকতায় আজকে ভিডিওটা। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করি। প্রথমে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, দিশা স্বাবলম্বী হওয়ার সুবর্ণ সুযোগ, Development Initiative for Social Advancement Disha জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, এমআর সনদপ্রাপ্ত। গত 31 বছর যাবৎ দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে গ্রাম উন্নয়নে কাজ করার লক্ষ্যে বিভিন্ন বিভিন্ন এটা হেটা লেখছে, তারা আবেদন করা চাইতে পারে ঋণ বিতরণ পর্যায়ে, এটাই তারা উল্লেখ করে দিয়েছে। আপনারা একটু এটা একটু পড়ে নেবেন। আর প্রথমে তারা যেটা দিয়েছে, ক্রমিক পদের নাম হচ্ছে ক্রেডিট অফিসার গ্রেড 3, সর্বোচ্চ 300 জন নিবে, এইচএসসি সমমান, 22 থেকে 35, প্রশিক্ষণকাল প্রথম মাস বেতন 16,000 টাকা এবং 18,500 টাকা 6 মাস এবং স্থায়ী করার পর 23,060 টাকা। ক্রেডিট অফিসার 2 সেমি, আপনার এটা স্নাতক সমমান, প্রথম 17, পরে 19,500, 24,140 স্থায়ী করার পর। 3 নম্বরে দিছে ক্রেডিট অফিসার গ্রেড 1, স্নাতক সম্মান ডিগ্রি, হ্যাঁ, 18,000 টাকা প্রথম মাস, পরে হচ্ছে গিয়ে 20,500 টাকা, পরে হচ্ছে 25,400 টাকা। সিনিয়র ক্রেডিট অফিসার গ্রেড 3, স্নাতকোত্তর, বয়স 24, বয়স 24 থেকে 35, 19,000 টাকা।
প্রথম মাস, পরে 6 মাসে ২১,৫০০ টাকা, পরে ২৬,২২০ টাকা। এই হচ্ছে তাদের বেতন কোয়ালিটি। তো এটা কিন্তু গত ইয়ার পিরিয়ডে আমার চাকরি হয়েছিল সিনিয়র ক্রেডিট অফিসার পদে, কিন্তু আমি জয়েন করিনি, আমি যেখানে আছি বর্তমানে সেই দেয় নাই। তো তার সাথে সাথে কর্মীর জন্য তারা কী দিছে, পিএফ সহ ঋণ ৫ বছর পর গ্র্যাজুয়েটি, বয়স ২০ দিনের স্ব বেতন অর্জিত, চিকিৎসা ভাতা, বিমা, ডিউটি, উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহিত, মোবাইল বিল, বাইসাইকেল, মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য যাতায়াতের সবেতনে ৬ মাস মাতৃকালীন ছুটি, সবেতনে পিতৃকালীন ৭ দিনের ছুটি, বছরে ১২ দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, ১৫ বছরে ১৫ দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলি, পরিবার সহ বাসস্থান স্থান করার বিভিন্ন বিভিন্ন ধরনের হয়েছে। তো তার জন্য আপনাকে কি করতে হবে, এখানে তারা দিয়ে দিয়েছে দেখেন, আগ্রহী প্রার্থীগণ শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত কপি, তারপর জাতীয় পরিচিত এনআইডি কপি, সদস্য ২ কপি, পাসপোর্ট ছবি, রঙিন ছবি আগামী ১৫ই জানুয়ারি ২০০১ অর্থাৎ ২৫ সালের ১৫ জানুয়ারির ১৫ তারিখ পর্যন্ত আপনাকে এই বরাবর পরিচালক মানব সম্পদ প্রশাসন দিশা বর্ধিত পল্লী ১১.৫০ এই ঠিকানায়, মিরপুরের এই ঠিকানা আপনাকে পাঠাইতে হবে। তো আপনাকে শর্তাবলী যা আছে, নির্বাচন মাঠ পর্যায়ে দায়িত্ব, বাইসাইকেল মোটরসাইকেলে কাজ করতে হবে, নিজের প্রার্থী দিয়ে যোগদানের সময় ফেরতযোগ্য জামানত ১০,০০০ টাকা জমা দিতে হবে। যোগদানের সময় স্ব স্ব পদে নির্বাচিত স্ট্যাম্পে জুডিশিয়াল স্ট্যাম্পে নিশ্চয়কারী প্রদান দিতে হবে, যিনি প্রার্থীর সকল আর্থিক গ্রহণ করবে। তো এটা কিন্তু তারা শর্তাবলী দিয়ে গেছে, আপনারা দেখলে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখলে বুঝতে পারবেন। তা কোনো ধরনের মামলা বা জড়িত আবেদন করার প্রয়োজন নেই। ২৬৪ আবেদনপত্র সংস্থার মাঠ পর্যায়ে শাখা অফিসে অন্যান্য অফিসে জমা দেওয়া যাবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য সিদ্ধান্ত ক্ষমতা হচ্ছে গিয়ে সংরক্ষণ করে কর্তৃপক্ষ। তো তারা অবশ্যই খামের উপরে নাম লিখবেন। তো এই যে টোটাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন আপনারা, সব বিস্তারিত আরও জেনে বুঝে তারপরে আবেদন করতে হবে। আবেদন করা খুবই সহজ, ওই যে একটা অ্যাপ্লিকেশন করে ওগুলো দিয়ে পরে আপনি কুরিয়ার করে দিবেন, পরে তারা আপনাকে মেসেজে বা ফোনে জানিয়ে দিবে। আর তাদের কিন্তু ইয়াগুলাও আপনার লিখিত পরীক্ষাটা খুব সহজে আসে। তো সেটার একটা আমি একটা ভিডিও দিব যে আমি গত ইয়েতে যা দিয়ে আসছি, আমি গত এতে বললামই তো গত সার্কুলার কিন্তু সিনিয়র গ্রেড অফিসার ৩-এ আমার চাকরি হয়েছিল, গত ১০ তারিখে জয়েন হওয়ার কথা ছিল, কিন্তু আমি বর্তমানে যেখানে আছি সেখান থেকে আমাকে ক্লিয়ারেন্স দেয় না, যার জন্য আমি যেতে পারিনি। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটাই নিয়ে আপনাদের সাথে আলোচনা। তো আর একটু সবাইকে একটু বলে নেই যে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার এই চ্যানেল আপনারা সকলেই জানেন যে আমার এই চ্যানেলে কিন্তু সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে আসি, যেগুলা দৈনিক জাতীয় দৈনিক পত্রিকা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ হয়ে থাকে। তারই ধারাবাহিকতা যেমন সরকারি, বেসরকারি, প্রাইভেট, এনজিও, তারপরে সাপ্তাহিক চাকরির পত্রিকাগুলো, এগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করে থাকি। তো তারই ধারাবাহিকতায় এই দিশাটা নিয়ে আসলাম। আর আমার পেজে কিন্তু, আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এরকম নিত্য নতুন সকল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এটাই বলা, হ্যাঁ, একটু সাপোর্ট দিয়েন। সাপোর্ট দিলে একটু মনেই থাকে যে আরও ভিডিও বানাইতে হবে, আরও খবর আপনাদের দিতে হবে এরকম। তো সেটারই জন্য বলা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলি আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর এইটা নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।